গুলশানে চাঁদাবাজির ঘটনায় আব্দুর রাজ্জাক সুলাইমান রিয়াদের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকা চেক উদ্ধার করা হয়েছে আন্দোলনের মিরপুর অফিস যেন এক টর্চার সেল ব্যবসায়ীকে ধরে এনে নির্যাতন করে ব্লাঙ্ক চেক ও স্টাম্পে স্বাক্ষর এনসিপি নে তার জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলামের ভাই পরিচয় দিয়ে ছোট ভাই পরিচয় দিয়ে পুরো মিরপুর এলাকায় চাঁদাবাজিতে লুটপাট করতেছে এবং ব্যবসায়ীকে ধরে নিয়ে বিভিন্নভাবে তারা যে ধরনের চাঁদাবাজি করতেছে আপনারা বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এক বাসার থেকে সাবেক এমপি আমলিগার এক এনপির বাসার থেকে যখন একসাথে বিশ লক্ষ টাকা এনেছে এবং তাকে এক কোটি টাকা দেওয়ার হুমকি দিছে এবং তাকে প্রচুর পরিমাণে মারধর করছে তারা একসাথে কিন্তু সাত দিনের রিমান্ডেও আছে তা চলুন আমি সেই ভিডিওটি দেখি আর সবাই দেখি আর ভিডিওটি দেখার আগে এবং পরে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘটনাটি কি হয়েছিল চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি প্রিয় দর্শক করে একটি রিকোয়েস্ট করবো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন এক টর্সার সেল ব্যবসায়ীকে ধরে এনে নির্যাতন করে ব্লাংক চেক ও স্ট্যাম্পে স্বাক্ষর করিয়ে নিচ্ছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক সাদমান ও শাওন সঙ্গে আছেন শাহালি থানার সদস্য সচিব সহ আট থেকে দশ জন

এ চক্রের অধিকাংশ সদস্যই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয়ে দাপিয়ে বেড়ান মিরপুর জুড়ে নাহিদ ইসলামের সঙ্গে তোলা একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ ও বিভিন্ন দপ্তরে কর্মকর্তাদের দেখিয়ে করেন প্রভাব বিস্তার এমন একাধিক ভিডিও ফুটেজ আসে টিভির হাতে অভিযোগের সত্যতা যাচাইয়ে মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে দেশ টিভি টিম ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি তবে জানান নাহিদ ইসলামের সঙ্গে ঘনিষ্ঠ ছবি দেখিয়ে তার ছোট ভাই দাবি করে বদলিসহ বিভিন্ন বিষয়ে চাপ প্রয়োগ করেন তারাও আছে তিনি করেছেন নিজের পরিচয়টাকে খুব বেশি মাত্রায় প্রকাশ করে আহ বোধের জন্য অনেকটা চাপ প্রয়োগ করেছে একটি সূত্রে যেটা ছিল সেটা আমাদের শুধু দপ্তর নয় তাদের ত্রাসের রাজত্ব যেন মিরপুর জুড়ে বাদ করছে না বসত বাড়িও কদিন আগে শুধু হামলা নয় লুটপাটও চালায় এরা যার বিচার চাওয়া তো দূরে থাক সে ঘটনা মনে করতেই ভয়ে আটকে ওঠেন ভুক্তভোগীরা আমরা মেন্টালি ওই স্টেটে নাই ভাই আমাদের বাচ্চারা শেষ হয়ে যাবে বাচ্চাগুলো এখনো টমাটাই ঘুমাইতে পায় না ওই দিনের রেকর্ডটা শুনে বিশ্বাস করছে না তো ওরা এই জাস্ট জানবে আমাদের বাসার সামনে সব নিয়ে হাজির তো নাম নাম না কয়টার বলবো অসংখ্য এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এ নেতাদের সম্পর্কে জানতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের মুখোমুখি হতে চাই আমরা তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি বলেন এদের কর্মকাণ্ড সম্পর্কে কিছুই জানেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণেরও দাবি করেন তিনি বিষয়টি নিয়ে কথা বলতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে পাওয়া যায়নি কাউকে ফোন কলও রিসিভ করেননি মুখপাত্র উমামা ফাতিমা দেননি মুঠোফোনে পাঠানো খুদে বার্তার জবাবও তাহলে নাহিদ ইসলামের সঙ্গে তোলা ছবি পুঁজি করেই কি মিরপুরে ত্রাসের রাজত্ব করে তুলেছেন সাদমান শাওনরা জানতে তাদের মুখোমুখি আমরা তাদের দাবি কারো পরিচয়ে প্রভাব বিস্তার করেননি আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ থাকার অপরাধে হামলা ও ধরে এনে পিটিয়েছেন তারা আওয়ামী লীগের কিছু তা মানে যোগাযোগে প্রচারের ইয়ে পাওয়া গেছে ওটা নিয়ে একজন হচ্ছে আমাদের একজন শাহালিদ সে হচ্ছে তাকে একটা আঘাত করে বসে পিঠে নাহিদ বলেন বা অন্য যারা আছেন আমরা কিন্তু সবাই একই সেশনের আমি দু হাজার ষোলো সেশনের ওরা হচ্ছে দু হাজার সেখানে বন্ধুর পরিচয় ব্যবহার করে কোনো ধরনের বাড়তি ফায়দা নেওয়া এটা আসলে কোনোভাবে আমাদের যায় না অথচ বর্তমানে বিরোধী আন্দোলনের এ নেতাদের অসংখ্য ছবি ভিডিও প্রমাণ করে আওয়ামী লীগের স্থানীয় নেতা থেকে শুরু করে শীর্ষ নেতাদের আস্থাভাজন ছিলেন এই সাদমান শাওন রাই এম এ আজিম দেশটিভি ঢাকা সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন